রমজান মাসে রোজা রেখেছে, ঘুষখুরও বলে, এই শোনো, হাদিয়া নিয়ে এখন আসিও না, ইফতারের পরে আইসো। এই যে রোজা রেখে খাইল না, ঘুষটা খাইল না। এমনকি সুদখুর, তার কাছে কেউ দিনের বেলা যদি সুদের টাকা নিয়েও আসে, কয় তুমি ভুল টাইমে আসছো, ফিরে যাও, ইফতারের পরে আসিও। এই যে রমজান মাসে রোজা রেখে পাপ থেকে সে বিরত থাকছে, এভাবে শুধু রোজার টাইমেই রোজা রাখা অবস্থায় পাপ থেকে বিরত থাকবেন বিষয়টা এমন নয়। এখান থেকে ট্রেনিং নিয়ে আমৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত এভাবে আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করবেন, এই শিক্ষাটা রোজার মাধ্যমে দিয়েছেন কে? তাইলে এক নাম্বার হাদিয়া সিয়াম আল্লাহ কেন দিয়েছেন? যাতে তাকওয়ার চর্চা করে আমরা ভালো মানুষ হতে পারি। পৃথিবীতে যে জিনিসটার সবচেয়ে বেশি অভাব, সেই জিনিসটার নাম হলো তাকওয়া। সেই জিনিসটার নাম কি? এই তাকওয়া যদি মানুষের অন্তরে থাকে, এরে পিটাইয়াও আপনি খারাপ কাজ করাইতে পারবেন। দুই নম্বর পয়েন্ট, একটু বেশি সময়, মানে আট নয় মিনিট কথা বলবো। আরেকটা হাদিয়া আল্লাহ দিয়েছেন, এটার নাম হলো কোরআন। জোরে বলেন, এটার নাম কি? এই কোরআন আল্লাহ কেন দিয়েছেন? আমরা শুধু তিলাওয়াত করব, তারাবির নামাজে খতম করব, আর কোরআন পড়ে একটু ঝাড়ফুঁক মারবো, তাবিজ লিখবো, এই জন্য কি আল্লাহ কোরআন দিয়েছেন? কেন দিয়েছেন? যাতে করে এই কোরআন দিয়ে আমার ব্যক্তি জীবন, পরিবার, সমাজ এবং রাষ্ট্র পর্যন্ত এই কোরআন দিয়ে আমি পরিচালনা করি, এই জন্য এই কিতাব দিয়েছেন কে? আল্লাহর নবীর জিন্দেগি হলো তেষট্টি বছর। জোরে বলেন তো কত বছর? এই তেষট্টি বছরের মধ্যে আল্লাহর নবীর জীবনটা দুই ভাগে বিভক্ত, আল হায়াতুল মাক্কিয়াহ ওয়াল হায়াতুল মাদানিয়া। মাক্কি জীবন আর মাদানী জীবন। মাক্কি জীবন আবার দুই প্রকার, নবুয়তের আগের চল্লিশ বছরের মাক্কি জীবন, আর নবুয়ত পাওয়ার পরে আরও তেরো বছর। চল্লিশ আর তেরো হইল কত? তিপ্পান্ন। আর বাদবাকি দশ বছর মাদানী জীবন। আমাকে আপনারা বলেন তো, নবীজি কাফিরদের চোখের সামনে বড় হয়েছেন, তাদের সামনে শৈশব কৈশোর যৌবন গেল, চল্লিশ বছর পর্যন্ত নবীজিকে কি কাফেররা কোনো গালিগালাজ করেছে? করে নাই। যখন চল্লিশে কোরআন এসেছে, কোরআনের দাওয়াত শুরু করেছেন, এরপরে তেরোটা বছর গালিগালাজ, জুলুম, নির্যাতন, রক্ত আর শাহাদাত নবী এবং সাহাবীদের ইতিহাসে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এই তেরোটা বছর রক্ত, ত্যাগ, তিতিক্ষা, শাহাদাতের নজরানা, এগুলোর মাধ্যমে আল্লাহর নবী মানুষ তৈরি করলেন। তেরো বছর কোরআন দিয়ে আগে মানুষ তৈরি করলেন। এরপরে মদিনাতে যাওয়ার পরে একটি রাষ্ট্র হিসাবে মদিনার গোড়াপত্তন করে ওফাতের আগ পর্যন্ত তিনি কোরআনের আলোয় তৈরি করা আলোকিত মানুষদেরকে ওই রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে বসায়া কোরআন দিয়ে এমন একটি রাষ্ট্র পরিচালনা করে গেলেন যা কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। আল্লাহু আকবার। তাহলে দেশ পরিচালনার রীতিনীতি, আদর্শ আমার নবীর জীবনের ভেতরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কেউ যদি বলে কোরআন দিয়ে দেশ পরিচালনার কথা বলা এটা হলো ধর্ম ব্যবসা, এই বেটার ইমান নাই, তারে কালেমা পড়ে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে।
এখন আসেন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে ওই রাষ্ট্রের ফায়দা আছে না নাই? বহুবিধ ফায়দা আছে, কিন্তু আমি তো এতগুলো ফায়দার কথা আজকে বলতে পারবো না। আমি মাত্র দুইটা ফায়দার কথা বলে আপনাদেরকে নিয়ে দোয়া করব। শোনেন, মানুষকে যতই বুঝান, আমরা মানুষ তো, আমাদের স্বভাব হলো স্বার্থ আছে যেদিকে আমরা আছি সেদিকে, লাভ আছে যেদিকে আমরা আছি, কি বলেন, লাভ আছে যেদিকে আমরা কি সেদিকে নাই? তাহলে শোনেন, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে অনেক লাভ আছে, তার মধ্যে দুইটা লাভের কথা আজকে বলবো। জোরে বলেন তো কয়টা? আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, আমি তো সারা বছরে খুলনায় প্রোগ্রাম করি সর্বোচ্চ এগারো থেকে মাত্র বারো দিন। আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য এই খুলনা বিভাগের জন্য মাত্র বারো থেকে সরি এগারো থেকে বারোটা প্রোগ্রাম বরাদ্দ করেছি। তার তো সারা বছর তার আসার টাইম নাই। আমি অনুরোধ করে যাব, আমার বলা এই কথাগুলো আপনারা জনসাধারণের মাঝে ছড়িয়ে দিবেন, পারবেন তো ইনশাল্লাহ? এখন যে দুইটা পয়েন্ট বলবো, আপনারা সচরাচর কোনো ওয়াজ মাহফিলে কিংবা মসজিদের খুতবার বক্তব্য এগুলো শুনবেন না, এগুলো সচরাচর সবাই বলে না, এগুলো নিয়ে স্টাডিও করে না, জনগণও মাথা ঘামায় না, হুজুরও মাথা ঘামায় না। এজন্য খুব মনোযোগ সহকারে শুনবেন। সবার কি মনোযোগ আছে? ঘুম টুম একটু ছাড়ায় নেই, কারণ দুইটা কথা বলবোই পাঁচ ছয় মিনিট, একটু শুনে যাক সবাই। একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মনোযোগ আসছে না? কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে অনেক লাভ, কিন্তু আজকে শুনবো কয়টার কথা? জোরে বলেন। এক, ওয়াজ করে লাভ নাই ভাই, আগে মানুষের পেটে খাবার দেওয়া লাগবে। পেট ঠান্ডা তো সবকিছু ঠান্ডা। কোরআনের রাষ্ট্র যদি প্রতিষ্ঠা হয়, এই দেশে খাবারের অভাবে কোনো মানুষ মারা যাবে না, দারিদ্রতা বলতে কোনো জিনিস সমাজে থাকবে না, অভাব অনটন থাকবে না। আপনি বলবেন, হুজুর আপনি কি গলাবাজি চাপাবাজি করে গেলেন? না, আমি আপনাকে বুঝাইয়া যাব কিভাবে দারিদ্রতা দূর হবে। আল্লাহ তাআলা সূরা হজের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যদি মুমিনদেরকে ক্ষমতা দেই, তাহলে এক নম্বরে তারা সালাত কায়েম করবে, দুই নম্বরে তারা যাকাত আদায় করবে। জোরে বলেন তো কি আদায় করবে? সবাই বলেন, আবার বলেন। যাকাত শব্দটির সাথে আমরা পরিচিত, কিন্তু রসুল যে সিস্টেমের যাকাত আদায় করতে বলেছেন, আল্লাহ যে সিস্টেমের যাকাত আদায় করতে বলেছেন, এটার সাথে আমরা বেশিরভাগ মানুষ পরিচিত নই। কারণ আমাদের দেশে যাকাত মানেই মানুষ মনে করে যে ঈদের আগে যাকাতের কিছু শাড়ি লুঙ্গি আনবো কিনে। যাকাতের শাড়ি লুঙ্গি মানে কি? যেটা একবারের বেশি দুইবার পরা যায় না। এগুলো দিয়ে গরিব মানুষের সাথে তামাশা করে। যাকাতের উদ্দেশ্য গরিব মানুষকে শাড়ি লুঙ্গি বিতরণ করা নয়, যাকাতের উদ্দেশ্য গরিবী হালত দূর করে দেওয়া, চিরতরে বেকারত্ব দূর করা। এজন্য যাকাতের নামে যারা শাড়ি লুঙ্গি দেয়, এদের যাকাত আদায় হয় না। এরা যাকাতের নামে গরিবের নামে, এরা যাকাতের নামে গরিবের সাথে তামাশা করে।
তাহলে জাকাত আদায়ের উদ্দেশ্যটা কি? মনোযোগ আছে? জাকাত আদায়ের উদ্দেশ্য হলো সমাজে কোনো বেকার থাকবে, কারো ঘরে অভাব থাকবে। এবার শুনেন জাকাতের সিস্টেমটা কেমন। মনে করেন এই ফুলতলা এলাকায় এই যে সমাজ কল্যাণ পরিষদ, তারা কমিটি গঠন করে এখানে আশেপাশে দুই তিনটা এলাকা থেকে যাদের উপর জাকাত ফরজ তারা উত্তোলন করলো। জাকাতের টাকা উত্তোলন করে মোট তারা উঠাইছে দুই লক্ষ টাকা। মনোযোগ দিয়ে শুনেন, কত লক্ষ টাকা? এই দুই লক্ষ টাকা আপনি জন প্রতি পাঁচশো পাঁচশো করে দিলে চারশো জন গরিব মানুষকে দিতে পারবেন। কতজন? চারশো জনকে পাঁচশো টাকা করে দিলে কত লক্ষ টাকা হয়? কিন্তু আপনারা বলেন তো, এই যে দুই লক্ষ টাকা জন প্রতি পাঁচশো করে বন্টন করলেন, এতে করে কি এই চারশো জন মানুষের গরিবী হালত দূর হয়ে যাবে? এক বেলা খাবে, পরের বেলা আবার পেটে ক্ষুধাই থাকবে। কিন্তু আপনি চারশো জনকে এই দুই লক্ষ টাকা পাঁচশো পাঁচশো করে বন্টন না করে তিন চারজনকে দেন। একজন বিধবা মাকে আনেন, মা আপনার পরিবার চলে না, ধরেন একটা সেলাই মেশিন কিনে দিলাম, বলেন তো এই মহিলা সেলাই মেশিন দিয়ে কাজ করা আরম্ভ করলে তার পরিবার চলার ব্যবস্থা হবে কি হবে না? একজন ভাই চার পাঁচজন পরিবারের সদস্য চলতে পারে না, তার পরিবারে খাবার নাই, ভাইরে এদিকে আসো, ধরো একটা ভ্যান একটা অটো রিক্সা কিনে দিলাম, তার পরিবার চলার ব্যবস্থা হইল কি হইল না? আর একজনকে একটা ছোট্ট টঙের দোকান করে দিলেন, দুই লক্ষ টাকা জন প্রতি পাঁচশো পাঁচশো করে না দিয়ে আপনি যদি এভাবে তিন চারজনকে দেন, এই তিন চারজন ব্যক্তির পরিবার চলার মতো ব্যবস্থা হবে কি হবে না? এই তিন চারজন মানুষ কি পরবর্তী বছর আর জাকাত খাওয়ার উপযুক্ত থাকবে? এটা দিলাম ফুলতলার দুই তিনটা এলাকা দিয়ে উদাহরণ। যদি আল্লাহর কোরআন পার্লামেন্টে ঢুকে যায়, আল্লাহ যেন ঢুকাইয়া দেন, বলেন আমিন। এই দেশে নতুন একটা মন্ত্রণালয় হবে, সেই মন্ত্রণালয়ের নাম হবে জাকাত মিনিস্ট্রি, জাকাত মন্ত্রণালয়। ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞ আলেম ওলামা মন্ত্রণালয়কে পরিচালনা করবেন। সারা দেশের মুসলমানদের সম্পদের হিসাব মন্ত্রণালয়ে জমা থাকবে। যাদের উপরে জাকাত আসে, বছরের শেষে তাদের বাড়িতে চিঠি যাবে, চিঠি, আপনার উপরে এত টাকা জাকাত আসছে, ফুলতলা অফিস, আমাদের উপজেলা অফিসে গিয়ে জাকাতের টাকাটা জমা দিয়ে আসেন। সারা দেশ থেকে জাকাতের টাকা কালেকশন করা হবে। শুনতেছেন আপনারা? জাকাত নিয়ে আমার ব্যক্তিগত গবেষণা আছে, আর্টিকেলও আছে। আমি হিসাব করে দেখছি জাকাত সঠিকভাবে বাংলাদেশে আদায় করলে প্রচুর উত্তোলন করা যাবে। কিন্তু আমি একটা ছোটোখাটো উদাহরণ টানি এখানে। মনে করেন দু হাজার পঁচিশ সালে যদি সরকার এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা উঠায়, এটা খুব লো অ্যামাউন্ট, এর চেয়ে আরও বড় ফিগারের জাকাত উত্তোলন করা বাংলাদেশে সম্ভব। এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা, বলেন কত? এক লক্ষ।